খুঁটি নাটি লইয়া বেহুলা কে কোথায় খেলা,
ওরে পুটি মাটি
খুঁটি নাটি লইয়া বেহুলা কে কোথায় খেলা। বিধবা ব্রাহ্মণী এসে সম্মুখে দাঁড়ায়।
ফুটে বাটি লইয়া বেহুলা আর বিধবা ব্রাহ্মণী এসে
ওরে কে কোথায় খেলা? সম্মুখে দাঁড়ায়। আমরা এক খেলা তো তোমার বয়স কত?
বয়সটা বলবো।
বয়স আমার হইল ষোলো। ও ও ও ধৈর্য সখী ধরি কত,
ওরে ফল পাকিলে খায় মানুষে, জৈবন পাকলে হয় নষ্ট।
ওরে ফল পাকিলে।
ফল পাকিলে খায় মানুষে।
এই যৌবন পাকলে হয় নষ্ট, এই যৌবন জোয়ার যদি চলে যায় কাহার গান করিবা ডাকা।
চল আমরা যে কাজে এসেছি সেই কাজে যাব। ও সখী রে আমরা সিনানে যাব সখী। ওই
সখী ধুলা খেলা চলো যাই
চলো যাই ঘাটে।
এবারে চলো সখী ধুলা খেলা চলো যাই ঘাটে।
ঘাটে দাঁড়াইলো ঘাটে দাঁড়াইলো, সেই ঘাটে স্নান করেছে।
বিদুমা ব্রাহ্মণী সখী যাও তো দেখে আসো ওই ঘাটে কি রয়েছে, যাও।
যাও।
ভক্তি দেবে কিন্তু প্রণাম বিদুমা, না বুড়ি ভবতা কইব।
ওটা মুই আগে ওটা বুড়িটা গে।
বুড়িটা ভক্তি দেবে না।
হ্যাঁ কিটা আছে থেকে ওইটা ওত্তি লিখে ফেলা থেকে থেকে ওই কেনে গে দেখাবেন না মুই কেনে আছু।
ওই বিদুমা ওকে আশীর্বাদ করো তো, ওই যেন ফ্রি ফায়ার খেলা স্বামী পায়।
না না ও মই আশীর্বাদ করতেছি, ও একলা আরেক না লম্বা হোক। কেনে আমার তুই দেখাবেন না মোর বুড়া খানার সঙ্গে তুমি গাও ধরছ
বা তুমি অন্য ঘাটে যাও। হ্যাঁ
কেন? কায় কায়
জোরে কইস তো আসতে পারবে না।
আছেন তোমার অন্যটা জামা মুই খেয়ে আছু।
ও কি হাসর বাছি। হ্যাঁ এই সখী বিধবা কি বললো বলো তো?
ওই আমাকে অন্য খানা দেওয়া আছে।
যাও কাছে।
হ্যাঁ
ওই এটি থাকা যাবে না তো। এবার চলো চলো ওই হে সখী।
আমি সহ্য করতে পারবো না মা,
এই যেই অভিশাপ করেছি আমি ফলিমে মা তোমার নিশ্চয়ই করি।
না মা গো না। উমা চর ও ধরি ও মা বলি আমি উমা রক্ষা করো মোর প্রাণ স্বামী। মরে মায়গে রক্ষা করো মা বিধু মা ব্রাহ্মণ। আর তোরা ধরে মা বলে আমি রক্ষা করো মা মোর প্রাণ স্বামী।
রক্ষা করো মা তুমি বিধু মা ব্রাহ্মণ।
এই তুমি যতই আমার চরণ ধরে মায়ের কান্না করো কেন না, এই অভিশাপ থেকে তো তুমি কখনোই মুক্ত হবে না।
মা, মা গো, মা, মা গো, মা গো, তুমি যে আমায় এত বড় অভিশাপ দিলে বলো তো আমি এমন কি অপরাধ করেছি মা?
তাই নাকি তোমার অপরাধ খুঁজে পাচ্ছে না? আরে আমার অঙ্গে পড়ছে চরণের পানি, সেজন্য আমি তোমাকে অভিশাপ করছি।
না মা গো, না। ওমা তোমার রঙ্গে পইরাছে পানি, আমি বেহুলা নাহি জানি। ওমা তোমার রঙ্গে পইরাছে পানি, আমি বেহুলা নাহি জানি। ও মোর মাই গে, কেশো দেবু সাবো চরণ খানি। আর তোমার গাবা পড়েছে পানি, আমি বেহুলা নাহি জানি। ও মোর মায়গে, আজ কেশো মুছাবো বা তোমার এই চরণ খানি।
এই বেহুলা, কারণ আমি হলাম একজন সতী নারী, আর এই সতী নারী পাখি কোনোদিন অদূর হবে না।
মা গো, তুমি কি সতী?
হ্যাঁ আমি সতী।
আমার যে বিশ্বাস হয় না তুমি সতী।
কেন কেন বিশ্বাস হচ্ছে না?
তবে হলে বলতেছি মা, ও মা তুমি যদি মা এতই সতী, কেন মা ময়রাছে পতি? আমার মা গে, সতী নারীর পতি কেন মরে? তুমি যদি মা এত সতী, কেন বা ময়রাছে পতি? আমার মায়গে, ও মা সতী নারীর পতি কেন মরে মা?
তাই নাকি মা? এই আমি সাদা বস্ত্র পরেছি বলে তুমি আমায় অসতী বলছো?
হ্যাঁ মা গো, তুমি একজন অসতী।
ওই নাই আসি কালের বাসি বুড়ি সাদা বসন আমি পরি, হায় কি মায়গে আমি নারী মা বড় গে সতী। আরে আসি কালের বাসি বুড়ি সাদা বসন আমি পরি মা, আমি নারী মা বড় সতী।
মা গো, তুমি তুমি যেহেতু সত্যের কথা বলতেছো, কে সতী আর কে অসতী এই সরোবরের মাঝে আমরা পরীক্ষা করবো মা।
কেমন করে মা, কেমন করে?
ও মা দুইজনে মা কুলা কলি চলো গো যমুনায় ডুবি। ওই আমার মায়গে হোক পরীক্ষা সরোবরের জলে।
দুইজনে মা কোলাকুলি চলো যায় যমুনায় ডুবি। আমার মায়কে হোক পরীক্ষা ভাই এই সরোবরের জলে।
তাই নাকি মা, তুমি এই সরোবরের মাঝে পরীক্ষা হবে, কিন্তু তুমি যে আমার সঙ্গে পরীক্ষা করবে তোমার এত বড় সাহস।
অবশ্যই।
তবে আমি তোমায় সাবধান করে দিচ্ছি, এই যে মিছায় করো মা গন্ডগোল, বিহিরাবে তো সতীর ফল। কি মায়কে হোক পরীক্ষা বাবার বান্দা ঘাটে। আরে মিছায় করো গন্ডগোল, বিরাবে তো সতীর ফল মা, হোক পরীক্ষা তোমার বাবার বান্দা ঘাটে।
তবে বেশ
তবে এই তোমার বাবার বান্দা ঘাটে কি আগুন নামবে মা?
মাগো, যেহেতু তুমি আগে এসেছো, মা তোমাকে যে নামতে হবে মা।
তবে ঠিক রয়েছে মা। আরে বিদুমা ডুবেছে জলে, হায় কি মায়গে,
সিঁদুর তুলে বানিয়ে আমি
আরে বিদুমা ডুবেছে জলে, ও কি মায়গে।
শামুক শ্যামলাই শঙ্খ সিঁদুর বা তুলে বানিয়ে আনি।
হ্যাঁ বেশ মা বেউলা, তবে তোমার বাবার বান্দা ঘাটে পরীক্ষা হয়েছে। এবার লক্ষ্য করে দেখো তো আমার হস্তে কি উঠেছে
মাগো, তুমি যে শামুক শ্যামলাই তুলেছ
আর তোমার হস্তে কি তুলেছ।
মা, আমি যে তুলেছি শঙ্খ সিঁদুর মা,
তোমাকে অসংখ্য ধন্যবাদ মা বেউলা। তবে এবার বলে দাও আমার হস্তে শামুক শ্যামলা জীবিত রয়েছে না মৃত্যু রয়েছে?
তুমি যে শামুক শ্যামলা তুলেছ তোমার হচ্ছে শামুক শ্যামলা জীবিত রয়েছে।
আর তোমার হস্তে শঙ্খ সিঁদুর,
মা তোমার কেমন করে বলবো মা গো?
বলো বলো।
ও মা, আমি যে শঙ্খ সিঁদুর তুলেছি জানো মা, আমার হচ্ছে শঙ্খ সিঁদুর ভিতর আছে মা গো।
এই বেউলা তোমার হস্তে শঙ্খ সিঁদুর যেহেতু মৃত্যু রয়েছে, তাই বিবাহ পাশে তোমার স্বামী মৃত্যু, স্বামীও মৃত্যু।
মা গো, তুমি কি এসেছো এই সাগর জলের সরোবরের মাঝে? একটিবার তোমার সত্য পরিচয় দাও মা।
তবে আমার পরিচয় আমি তোমাকে দিতে পারি, তবে তোমাকে যে অন্যদিকে তাকিয়ে থাকতে হবে।
তবে বেশ মা, তোমার কথা মতো আমি তাই করবো মা গো।
তবে ঠিক রয়েছে, এবার আমার পরিচয় আমি তোমাকে দিচ্ছি।
একবার চেয়ে দেখো মা।
কি না মা গো না, মা
হ্যাঁ বলো মা।
মাগো, আমি যে তোমার জিততেই পারিনি মা, আমি যে বড়ই ভুল করেছি মাগো।
মা গো, আজ তুমি যে ভুল করেছো এ ভুলে যে কোনো ক্ষমা নেই মা।
তাহলে আমি এ পাপ থেকে কেমন করে মুক্তি পাবো মাগো?
তাই নাকি মা গো? আমি তাই বলতেছি, একদিন পতি মরবে তোর ছাই মণ্ডপ ঘরে, সেই দিন যাব তুই নিজের বাহু বলে। আর আরেকদিন পতি মরবে তোর নুহার বাসর ঘরে, ছয় মাস ভাসতে হবে তোমার সাগর জলে।
তবে বেশ মা, আমি সাধারণ নরের ঘরে জন্ম নিয়ে কেমন করে অকুল সাগরের জলে ভেসে যাব মা?
মা গো, তাই নিয়ে তুমি বড় চিন্তিত। হ্যাঁ, তুমি এমন কি করবে জানো? আমার নাম স্মরণ করবে, আমি তোমায় উদ্ধার করবো মা।
তবে বেশ মা, আচ্ছা আমি তোমার নাম নিয়ে সারাটা জীবন আমার কাটিয়ে দেবো মা। যাওয়ার আগে আমার প্রণাম নিও মা।
ঠিক আছে মা।
ও মা, যাবো তো জীবন গাই বন্দিবা মা নশা পাই। ওই লক্ষ্মী মাগো, তুমি মাতা জগত জননী।